আসসালামু আলাইকুম।
আচ্ছা, যাই হোক, আমাকে হয়তো ভালো দেখতে পাবেন না।
আপনার পরিচয় দিচ্ছিলেন,
এবার কথা স্পষ্ট।
আপনার পরিচয়টা দিচ্ছিলেন, হ্যাঁ বলেন।
জি, আমি হচ্ছে রাহুল হোসেন, রাহুল হোসেন, ভারত, আমার বাড়ি পশ্চিমবাংলা।
হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা।
আমি জেনারেল শিক্ষক একজন ছেলে।
আচ্ছা।
ঠিক আছে। ইসলাম এবং অন্যান্য ধর্মের উপরে পড়াশোনা করি মোটামুটি, আর আপনাদের বক্তৃতা, আপনাদের বিভিন্ন লেখা আমি মানে নিয়মিতভাবে পড়ি।
হুম।
তো আমি মনে করি যে কোনো সময় কোনো মিথ্যা কথা বা মিথ্যা তথ্য বা অপব্যাখ্যা, এটা আমি কখনোই পছন্দ করি না, চাই সে মুসলিম বা অমুসলিম অথবা কোনো নাস্তিক করুক।
আচ্ছা। হুম।
তার জন্য দেখবেন স্বতন্ত্রভাবে আমার অনেকগুলো বক্তৃতা আছে যেগুলো স্বয়ং মুসলিমদের বিরুদ্ধে, যেখানে যেখানে তারা মিথ্যাচার করেছে সেগুলো ধরিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো কথা।
তো আপনার সঙ্গে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি। গতকালকে আপনার একটা লাইভে আমি ভিডিও শুনেছি, যেখানে হিন্দু ধর্মের উপরে আলোচনা করছিলেন এক ভাইয়ের সঙ্গে, যেখানে আপনি বলছিলেন যে হিন্দু ধর্মে মোহাম্মদের কথা আছে, তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
হুম। হ্যালো, আপনার কথা আবার কেটে গেছে ভাই, আপনার কথা আবার কেটে গেছে। ভাই, আপনার কথা আবার বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, আপনি আবার একটু বলেন কথাটা, আবার একটু বলেন।
এবার বুঝতে পারছেন ভাই? আমি তো শুনতে পাচ্ছি স্পষ্ট।
এবার এবার ঠিক আছে, আবার একটু বলেন কথাটা।
আমি বলছি যে কালকে আপনার একটা বক্তৃতা শুনলাম যেখানে আপনি বলেছেন যে হিন্দু ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে, তবে সেখানে খারাপ অর্থাৎ অসুর স্বভাবের বা খারাপ মানুষ হিসেবে বলা হয়েছে। তো এই তথ্যটি হিন্দু ধর্মের গ্রন্থের কোথায় আছে?
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আমি একটা লেখা লিখেছি, আমার ওয়েবসাইটে গেলে আপনি পাবেন। ভবিষ্য পুরাণে কি মুহাম্মদের কথা বলা আছে? আপনি যদি চান তাহলে আমি আপনাকে লেখাটা পড়েও শোনাতে পারি, যদি আপনার সময় থাকে।
জি, আমি লেখাটা আপনি বলেন, আপনি তথ্য দেন যে কোথায় বলা হয়েছে।
আমি সেখানে আমি সেখানে ভবিষ্য পুরাণের রেফারেন্স লিঙ্ক পর্যন্ত দিয়ে দিয়েছি। ভবিষ্য পুরাণে।
আচ্ছা, আপনি শ্লোকটি বলেন।
হুম। আমি আপনাকে আমি আপনাকে আমার লেখাটার টাইটেলটা বলছি, ভবিষ্য পুরাণে ইসলামের প্রবর্তক মুহাম্মদ।
কোন শ্লোকটি বলেন?
হ্যাঁ, এখানে বলা আছে।
আমি পড়েছি দাদা, আপনার লেখাটা পড়েছি।
হ্যাঁ, এখানে ভবিষ্য পুরাণে যে ইংরেজি ট্রান্সলেশনটা আমি পুরোটা দিয়ে দিয়েছি এবং পুরাণ সংকলনও একটা দিয়ে দিয়েছি, সেখানে আপনি এই পার্টগুলো পাবেন।
জি, আমি আপনার লেখাটা পড়েছি।
সেখানে আমি আপনাকে যদি পড়ে শোনাই তাহলে অনুবাদটা পড়ে শোনাই, অনুবাদটা পড়ে শোনাচ্ছি আমি আপনাকে, আপনি একটু যদি অপেক্ষা করেন তাহলে অনুবাদটা পড়ে শোনাতে পারি।
আচ্ছা দাদা, আচ্ছা, আমি আপনার লেখাটা পড়েছি, ঠিক আছে, এক নম্বর।
হ্যাঁ।
আর দ্বিতীয় নম্বর বিষয়, আপনি যেখান থেকে লেখাটাকে ধার করেছেন অর্থাৎ নকল করেছেন, সেটা অগ্নিবীর একটা ইংরেজি ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি লেখাটা কপি করেছেন আরিয়া সমাজ থেকে।
না, আমার লেখাটা কোথাও থেকে কপি করা না। আপনি যদি প্রমাণ করতে পারেন আমার লেখা কপি করা, আমার লেখাটা কোথাও থেকে কপি করা না।
না,
আপনি মিথ্যা বলছেন ভাই। কেন কেন মিথ্যা বলছেন?
আমি তো পড়েছি দাদা।
আমার লেখা কোথাও থেকে কপি করা না, আমি নিজে এই লেখাটা লিখেছি, কোথাও থেকে কপি করা না।
আচ্ছা, আপনি যে শ্লোকটিতে বলা হয়েছে অসুর স্বভাবের, সেই শ্লোকটি কি বলেন?
সেই শ্লোকটি আমি তো আপনাকে এখানে দিয়ে দিয়েছি, ইসলাম সম্পর্কিত ভবিষ্যৎবাণী, প্রতিসর্গ পুরাণ তৃতীয় অংশ থেকে। শ্রী সুতা গোস্বামী বলেন, রাজা শালিবন রাজবংশের মধ্যে 10 জন রাজা ছিলেন যারা 500 বছরেরও বেশি সময় ধরে শাসনের পর স্বর্গীয় গ্রহগুলোতে গিয়েছিলেন। তারপর ধীরে ধীরে পৃথিবীতে নৈতিকতা ভুলুণ্ঠিত হতে লেগেছিল। সেই সময় ভোজ রাজা ছিলেন পৃথিবীর রাজাদের দশম জন।
ভোজ রাজার কথা যেই রাজার কথা বলা হয়েছে,
আমার প্রশ্নটা এটা ছিল না, আমার প্রশ্ন ছিল এটা যে মোহাম্মদের কথা বলা হয়েছে আপনার দাবি, তবে আপনার দাবি এটাও যে তবে তাকে খারাপ মানুষ হিসেবে বলা হয়েছে, তো এই কথাটা কোথায় আছে যে খারাপ মানুষ?
না না, আপনি লেখাটা ভালোভাবে পড়েন নাই তাহলে। হ্যাঁ, আপনি আমার লেখাটা ভালোভাবে পড়েন নাই।
জি ওখানে যে অনুবাদ, ওখানে অনুবাদটি সম্পন্ন করা হয়নি।
শোনেন শোনেন, আপনি যখন আমার সাথে শোনেন শোনেন, আপনি যখন আমার সাথে কথা বলবেন, আমি সবসময় একটা জিনিস বলি যে সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আমি সবসময় সবসময় যে জিনিসটা বলি যে সত্য কথা বলবেন, মিথ্যা বলবেন না।
আচ্ছা ওকে,
মিথ্যা বললে তাদের সাথে আমি আলাপ করি না।
আচ্ছা আমি একটা কথা বলি, ভবিষ্য পুরাণ
আপনি আপনি যদি না, একটু একটু থামেন, একটু থামেন, আমাকে বলতে দেন। আপনি ভাই আমার লেখাটা আসলে পড়েন নাই, আপনি মিথ্যা বলছেন।
বলুন।
আপনি সরাসরি এসে মিথ্যা কথা বলছেন যে আপনি আমার লেখাটা পড়েন নাই। ঠিক আছে? মানে কেন মিথ্যা বলছেন? এইটা হচ্ছে গিয়ে আপনাদের যে ইসলাম ধর্মের যে তাকিয়া, সেই তাকিয়া অনুসারে আপনারা এই মিথ্যাগুলো বলেন, সরাসরি মুখের উপর মিথ্যা কথা বলে ফেলেন। আপনি তো ভাই আমার লেখাটা পড়েন নাই, না পড়ে কেন বলছেন যে আপনি পড়েছেন? আবার এটাও দাবি করছেন যে আমি এক জায়গা থেকে কপি করেছি। আপনি তো আমার লেখাটা পড়েনই নাই। আপনি পড়ে থাকলে এই কথাগুলো বলতেন না।
আমি যে প্রশ্নটি করেছি আপনি উত্তর দিচ্ছেন না।
আপনি পড়ে থাকলে আপনি মিথ্যা বলছেন।
আপনার সঙ্গে আমি সরাসরি কথা বলছি, আপনার কোনো লেখা বা নোট এটা নিয়ে কথা নয়।
শোনেন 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 শোনেন, আপনি মিথ্যা বলছেন। আপনি মিথ্যা বলছেন যে আপনি আমার লেখাটা পড়েন নাই।
সরাসরি কথা বলছি দাদা, আপনার এখানে কোনো লেখা বা কোনো নোটের কথা হবে না, সরাসরি কথা।
আপনি পড়ে থাকলে, আপনি পড়ে থাকলে আপনার জানার কথা, আপনি পড়ে থাকলে আপনার জানার কথা, আমি সেখানে রেফারেন্স সহ দিয়ে দিয়েছি, ইংরেজি ট্রান্সলেশন সহ দিয়ে দিয়েছি, বাংলা অনুবাদ দিয়েছি।
আমার সঙ্গে আপনার সরাসরি কথা হচ্ছে দাদা, আপনি সরাসরি কথা বলুন।
আমি সরাসরি বলছি, আপনি মিথ্যা বলছেন, আপনি মিথ্যা বলছেন, আপনি আমার লেখাটা পড়েন নাই।
আচ্ছা দাদা, আপনি নোটটার কথা বলছি না, আমি বলছি এখন আপনার সঙ্গে আমার সরাসরি কথা হচ্ছে, আপনি আমার সঙ্গে সরাসরি কথা।
সরাসরি তো কথা হচ্ছে, কিন্তু আপনি কেন মিথ্যা বলেছেন ভাই? আপনি কেন মিথ্যা বলেছেন? আপনি যদি আমাকে বলতেন যে আপনি আপনি আমার লেখাটা আসলে পড়েন নাই।
আচ্ছা আচ্ছা আসিফ দা, আপনি যে মিথ্যা বলেছেন তার আমি যথার্থভাবে আপনাকে প্রমাণ দিচ্ছি।
ভাই শোনেন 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 শোনেন, যখন শোনেন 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 শোনেন, থামেন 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 থামেন, একটু থামেন, একটু থামেন, আমি আপনাকে পড়ে শোনাচ্ছি তো, আমি আপনাকে পড়ে শোনাচ্ছি তো।
দেখুন, ভবিষ্য পুরাণ প্রতিসর্গ পর্ব 3 খণ্ড 3 অধ্যায় 3 শ্লোক 7 আর 8, ওখানে বলা হচ্ছে ত্রিপুরা। আরে আপনি শ্লোকটি ব্যাখ্যা করেছেন। আচ্ছা বলেন।
আমি হ্যাঁ, আপনি শোনেন, আমি এখানে পুরা অংশটা দিয়ে দিয়েছি, প্রতিসর্গ পুরাণ তৃতীয় অংশ থেকে। এবং এই বিষয়ে যে গবেষক আছে, আন্তর্জাতিক মানের গবেষক আছে, একজনের নাম হচ্ছে মরিস উইন্টার নিডস। হ্যাঁ, মরিস উইন্টার নিডস, ওনার উইকিপিডিয়া প্রোফাইলে আপনি দেখেন, উনি একজন এই বিষয়ে একজন বিশেষজ্ঞ। আরেকজন বিশেষজ্ঞ হচ্ছে আলফ হিল্টার বাইটেল, হিলটে বাইটার, আলফ হিলটে বাইটার, উনি একজন সম্ভবত জার্মান, ওনার নাম দেখে মনে হচ্ছে। উনিও এই বিষয়ে একজন বিশেষজ্ঞ সেই সময়ে।
আরে ভাই, আপনাকে প্রশ্ন কি করেছে আপনি উত্তর দিচ্ছেন কি দাদা? আমি বলছি যে মোহাম্মদের কথা আচ্ছা আপনি স্বীকার করেছেন।
ভাই আপনি একটু অপেক্ষা করেন, আপনি একটু মন দিয়ে শোনেন, মন দিয়ে শোনেন। আপনি একে তো প্রথমে মিথ্যা একটা কথা বলেছেন, আপনি এখন মন দিয়ে আমার কথা শুনছেন না।
আরে আপনি সেটা ধরিয়ে দেবো রে ভাই।
আপনি আগে মন দিয়ে, আপনি আগে মন দিয়ে শোনেন কথা, মন দিয়ে কথা শোনার পরে আপনি কথা বলার সুযোগ পাবেন।
বলুন ভাই, আপনি এখানে যদি একটা প্রশ্ন করেছি, আপনি যদি অন্য উত্তর দেন তাহলে সে উত্তরটা কখনো গ্রহণযোগ্য হবে না।
আপনি কথা, আপনি হচ্ছে, আপনি আপনি আমি তো আপনাকে উত্তরই দিচ্ছি, আপনাকে আমি পুরাটা বলছি। আমি যে লেখাটা লিখেছি আপনি পড়েন নাই তো, এই কারণে আপনাকে আবার পুরাটা বলতে হচ্ছে।
আরে ভাই, আমি একটা অংশ দিয়েছি দাদা, আপনার কোনো লেখাটা নয়, একটা অংশ।
আপনি কথা বলেন না নাকি? আপনি চুপ করে শোনেন, আপনি কিছুক্ষণ চুপ করে শোনেন, আপনি আমার কথা চুপ করে কিছুক্ষণ শোনেন, কিছুক্ষণ শোনেন, আপনি কি আপনার মানে কথা বলতেই হবে?
আচ্ছা বলুন। আচ্ছা বলুন।
আপনি যেহেতু আমার লেখাটা পড়েন নাই, আপনি মিথ্যা বলেছেন একে যে আপনি আমার লেখাটা পড়েছেন, আবার আরেকটা মিথ্যা বলেছেন।
আরে ভাই, আমি আপনাকে বলছি আপনার লেখার কোথায় আপনি অনুবাদ ভুল করেছেন সেটা ধরিয়ে দেবো।
আরে থামেন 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 থামেন, আপনি আবার কথা বলছেন কেন? আপনি আবার কথা বলছেন কেন? আমি কথা বলছি না, আপনি আবার
আচ্ছা আচ্ছা, আপনি কথা বলুন, বলুন বলুন।
আপনি আমার কথার মাঝখানে কথা বলবেন না, ঠিক আছে? আমি কথা যখন বলছি তখন এর মাঝখানে কথা বলবেন না।
আচ্ছা বলুন।
আমার কথা শেষ হলে আপনি কথা বলবেন। কথা বলার আপনাকে যথেষ্ট সুযোগ দিয়েছি, আজকে আপনাকে 5 বার যুক্ত করেছি, এখনো কথা বলার সুযোগ দিচ্ছি, কিন্তু আপনি কথার মাঝখানে কথা বলছেন। আপনি প্রথমেই দুইটা মিথ্যা কথা বলেছেন যে আপনি আমার লেখাটা পড়েছেন, একটা কথা বলেছেন, আসলে আপনি আমার লেখাটা পড়েন নাই। কারণ লেখাটা পড়া থাকলে আপনার জানার কথা যে আমি এখানে পুরা টুকের রেফারেন্স দিয়ে দিয়েছি, সবটুকু রেফারেন্স দিয়ে দিয়েছি, পুরা শ্লোকটা দিয়ে দিয়েছি, পুরাটা অংশটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এক নম্বর। দুই নম্বর মিথ্যা বলেছেন যে অগ্নি নাকি কার থেকে নাকি আমি কপি করেছি। আমার লেখা যদি আপনি প্রমাণ করতে পারেন কারো থেকে কপি করা, তাহলে আমি লেখালেখি ছেড়ে দিব, ঠিক আছে? আপনার প্রমাণ করতে হবে যে আমার লেখাটা কোথাও থেকে কপি করা। আপনি যদি প্রমাণ করতে পারেন আমি লেখালেখি ছেড়ে দিব আমার লেখা, ঠিক আছে? দুই নম্বর কথা। এখন আপনাকে, আপনি যেহেতু পড়েনি নাই, সেহেতু আপনাকে আমি শুরু থেকে পড়ে শোনাচ্ছি যে এই লেখাটার ভেতরে আসলে কি আছে। লেখাটার ভেতরে এই যে দুইজন বিশেষজ্ঞের কথা আমি বললাম, এই দুইজন বিশেষজ্ঞ পরিষ্কারভাবে বলেছেন এই ভবিষ্য পুরাণ কোনো নির্দিষ্ট সময় লিখিত হয় নাই। ভবিষ্য পুরাণ একটা দীর্ঘ সময় নিয়ে লিখিত হয়েছে এবং জনশ্রুতি যেইগুলা ছিল সেগুলো ভবিষ্য পুরাণে যুক্ত হয়েছে। এবং ভবিষ্য পুরাণে মোহাম্মদের অংশ যেটা, যেই অংশটাতে মোহাম্মদ আছে, কুইন ভিক্টোরিয়া আছে, হিটলার আছে, সেই অংশটা লিখিত হয়েছে। সেই অংশটার সেন্টেন্স মেকিং দেখলে বোঝা যায় সেই অংশটা লিখিত হয়েছে ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়ের দিকে। এবং সে আরো, সেই সাথে আরো ব্যাপার হচ্ছে, এই ভবিষ্যৎবাণী সবসময় হয় ফিউচার টেন্সে লেখা হয়, কিন্তু এই যে অংশগুলা, সেই অংশগুলাতে লেখা হয়েছে পাস্ট টেন্সে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস লেখা হয়েছে পাস্ট টেন্সে। এখন যদি সেটা ঊনবিংশ শতকের মাঝামাঝি সময় লিখিত হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি এই জিনিসগুলা পুরনো ইতিহাসকেই লেখা হয়েছে, ভবিষ্যৎকে লেখা হয় নাই। তার সাথে যুক্ত হচ্ছে এই জিনিসগুলা পাস্ট টেন্সে লেখা হয় নাই, ফিউচার টেন্সে লেখা হয়নি, পাস্ট টেন্সে লেখা হয়েছে। তিন নম্বর ব্যাপার হচ্ছে রাজা ভোজরাজের উইকিপিডিয়া প্রোফাইল যদি আপনি দেখেন বা যে কোনো জায়গা থেকে আপনি রেফারেন্স চেক করেন, রাজা ভোজরাজের জন্ম মানে শাসনকাল হচ্ছে 1000 সালের পরবর্তী সময়। এর সাথে হযরত মুহাম্মদের দেখা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, ঠিক আছে? হযরত মুহাম্মদ মারা গেছে 632 সালে, আর ভোজ রাজা রাজত্ব করছে 1000 সালের পরের দিকে, পরের সময়। এই হচ্ছে তিনটা পয়েন্ট। এরপরে আসলে সেই শ্লোকে কি বলা আছে? সেই শ্লোকে বলা আছে মোহাম্মদ তাদের এগিয়ে দিতে সিন্ধু নদীর তীর পর্যন্ত এসেছিলেন। তিনি মোহাম্মদ মায়া ইলিউশন প্রসারিত করতে সিদ্ধহস্ত ছিলেন এবং খুব আনন্দের সাথে রাজাকে বললেন, হে মহারাজ, আপনার ঈশ্বর আমার দাস হয়েছেন। শুধু দেখুন, আপনার ঈশ্বর আমার অবশিষ্টাংশ খাবে, তাই আমি আপনাকে দেখাবো। এর সম্মুখে এরূপ এইসব দেখে রাজা বিস্মিত হলেন। এরপর রাগে ক্ষিপ্ত হয়ে কালিদাস মোহাম্মদকে ধমক দিয়ে বললেন, হে বদমাশ, তুমি রাজাকে বিদ্রুপ করার জন্য মায়ার জাল তৈরি করেছো, আমি তোমাকে মেরে ফেলবো, তুমি নিকৃষ্টতম। এরপরে যে অংশটা আছে, একটি দানব সাথে নিয়ে মোহমায়া সৃষ্টিতে পারঙ্গম মোহাম্মদ রাজা ভোজরাজার সামনে রাতে হাজির হয়ে বলল, রাজা, হে রাজা, আপনার ধর্ম অবশ্যই সব ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম। মানে ভোজরাজার ধর্ম হচ্ছে সব ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম। তারপরেও আমি আমার প্রভুর নির্দেশ মোতাবেক একটি ভয়ঙ্কর এবং অসুরীয় ধর্ম স্থাপন করতে যাচ্ছি। আমার অনুসারীদের লক্ষণ হবে যে তারা প্রথমে তাদের যৌনাঙ্গ কেটে ফেলবে, কোনো শিখা থাকবে না, তবে দাড়ি থাকবে, তারা পাপাত্তা হবে, প্রচুর হট্টগোল করবে এবং সব খাবে। এই অংশটা, এই যে রেফারেন্স দিয়েছি সেটার বই আমি আমার রেফারেন্স লিঙ্কে দিয়ে দিয়েছি লেখার এখানে, আপনি সেখান থেকে ডাউনলোড করে নিয়ে পড়ে নেন। হ্যাঁ, এবার আপনি বলেন।
আচ্ছা, আমি পড়েছি, বললাম পড়েছি, আমি অনেক লেখা পড়েছি, এগুলো জবাব দেওয়ার জন্য প্রস্তুত। এবার আপনি ধৈর্য ধারণ করে শুনুন যে কোথায় কোথায় মিথ্যাচার করেছেন এবং মিথ্যাচার এই মুহূর্তে করলেন। আমার প্রশ্ন ছিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে আপনি স্বীকার করেছেন, তবে খারাপ মানুষ হিসেবে বলা হয়েছে। ভবিষ্য পুরাণ কখন লেখা হয়েছে এটা প্রশ্ন ছিল না, তাই অবান্তর কোনো উত্তর দিলে সেটা কখনো গ্রহণযোগ্য হবে না। 2 নম্বর বিষয়, যে ভবিষ্য পুরাণ থেকে যে অনুবাদ করেছেন সম্পূর্ণ ভুল এবং মিথ্যা, যাদের সংস্কৃত জ্ঞান নেই তারা এইরূপ কথা বলতে পারে। কেননা আমি ভবিষ্য পুরাণ এবং সংস্কৃত ভাষা জানি, আপনাকে প্রত্যেকটা অক্ষর বাই অক্ষর আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি। আর যেখানে আপনি যে দুজন স্কলারের রেফারেন্স দিলেন তারা মিথ্যা অনুবাদ করেছে, কাটছাট করেছে, কোথায় করেছে জবাব দিচ্ছি, শুনবেন, কোনো কথা হবে না। ভবিষ্য পুরাণ প্রতিসর্গ পর্ব 3 খণ্ড 3 অধ্যায় 3 শ্লোক 7 আর 8, এই দুটো মন্ত্রে কাটছাট করেছে। মন্ত্র বলছে ত্রিপুরাসুর নশায়া বহু মায়া প্রবর্তনে, ত্রিপুরাসুর, যে তারা ত্রিপুরাসুর মানে অসুর, ত্রিযুক্ত পুরাযুক্ত অসুর, ত্রিপুরাসুর নাশায়া, এই অসুরদেরকে নাশ করবে। নাশা শব্দের অনুবাদ ওই স্কলার দুটো করেনি, আর আপনি সেটা বললেন তিনি অসুর স্বভাবের হবেন না, অসুর স্বভাবের ব্যক্তি নাশায়া, নাশা মানে ধ্বংস করার জন্য এই ব্যক্তির আবির্ভাব ঘটবে, স্পষ্ট লেখা। নাশা শব্দের অনুবাদ করেনি, এটা যত যাই আরিয়া সমাজ বলেন আর যত স্কলার বলেন, এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসুর বলতে গিয়ে বলেছে ত্রিপুরাসুর, নাশা শব্দের অনুবাদ করেনি, কিন্তু সংস্কৃত নাশা আছে। যদি স্ক্রিনশট এখন দেখতে চান আমার কাছে সংস্কৃত আছে। এত স্মৃন্তরে ম্লেচ্ছ আচার্য সমান্বিতাহা, একজন ব্যক্তি আসবে বাইরে থেকে অনার্য, ঠিক আছে, লিঙ্গচ্ছেদ আমি শুনেন কথা শুনুন, এখানে যে অনুবাদ করা ত্রিপুরাসুর, এই অসুর শব্দের করেছে, কিন্তু নাশায়া যে এই মোহাম্মদ নামের এই ব্যক্তি সে এই অসুর স্বভাবের ব্যক্তিকে ধ্বংস করতে আসবে।
বলেন। হ্যাঁ।
ভবিষ্য পুরাণ প্রতিশোধ পর্ব 3 খণ্ড 3 অধ্যায় 3 শ্লোক 5 নম্বর বলা হচ্ছে এত স্মৃন্তরে ম্লেচ্ছ আচার্য সমান্বিতাহা মহাম্মাদা ইতি খ্যাতা, সে ব্যক্তি মোহাম্মদ নামে খ্যাতি অর্জন করবে, মোহাম্মদ নামে।
হুম
আর এই শ্লোক আরো অনেক জায়গাতে আছে, লিঙ্গচ্ছেদা শিখা হিনামা সুশ্রী ধারী শুধু শাখা উচ্চ লাপি সর্বভক্ষী ভবিষ্যতে জনে মামা। আর লিঙ্গচ্ছেদা তার লিঙ্গচ্ছেদন করা থাকবে, শিখা হিনামা তার পেছনে জল টিকে থাকবে না, উচ্চ লাপি উচ্চ স্বরে আজান দিবে, আহ্বান করবে, উচ্চ লাপি উচ্চ স্বরে ডাকবে মানে আজান দিবে।
হুম।
বুঝতে পারছেন কথা? তো এখানে আপনি খেয়ানত করেছেন, আপনার অনুবাদ পড়েছি, অনুবাদের অর্থ এটা ভুল করেছে কি একটা নাশায় শব্দের অনুবাদ করেনি, এটার জন্য বললাম এটা মিথ্যা অনুবাদ করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বলেন আপনি।
2 নম্বর বিষয়, এবার আপনি বলুন।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা শেষ হচ্ছে? হ্যাঁ, আপনার কথা তো শেষ হচ্ছে।
জি বলুন।
আপনি যে বললেন যে নেশা শব্দটার অনুবাদ করা হয়নি, সেটা নিয়ে আপনি বলছেন যে সেখানে নেশা শব্দটার অনুবাদ করা হয়নি, নাশ করা যেটাকে বোঝায় সেই জিনিসটা অনুবাদ করা হয়নি দেখে এই জিনিসটা।
জি জি
কিন্তু আপনি যদি পুরো শ্লোকটা পড়েন, এখানে এটা কিন্তু শুধুমাত্র একটা ওয়ার্ডের মিনিং এর উপর নির্ভরশীল না বিষয়টা। হ্যাঁ, একটা ওয়ার্ডের অনুবাদের উপর নির্ভরশীল না বিষয়টা। আমি আপনাকে আবারও পড়ে শোনাচ্ছি। আপনি যদি দাবিও করে থাকেন, আমি নিশ্চিত যে যারা এটা ইংরেজিতে অনুবাদ করেছেন তারা আপনার থেকে অনেক বড় স্কলার এবং অনেক অনেক ভালো সংস্কৃত জানে। আমি আপনাকে যেই বইগুলা দিয়ে দিয়েছি সেই বইগুলাতে যারা এই
আপনি একটা বই দিচ্ছেন, আমি 10টা বই দেবো হিন্দু স্কলারদের যারা মোহাম্মদকে স্পষ্টভাবে নবী হিসেবে বিশ্বাস করেছে। তারপরে বেদ প্রকাশ উপাধ্যায় PhD ডিগ্রিরত, তার বই আছে। সুকান্ত ভট্টাচার্য পশ্চিমবাংলার আমাদের একটা বই মোটা লিখেছে, তার মধ্যে আরো অনেক দেবো, 10খানা বই আপনাকে দিতে পারে হিন্দু স্কলার যারা স্বীকার করেছে।
না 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 না, তারা হিন্দু স্কলার, তারা Hindu scholar.
এমনকি শ্রী শ্রী রবিশঙ্কর তার বই the Islam.
শোনেন, আমি আপনাকে যেই